এটা নিয়েই এই যে ঝগড়া লড়াই শুরু হইতেছে। এখন মামুন
এর এরপর থেকে মামলা সহ আপনাদেরকে হয়রানি করা হচ্ছে।
এগুলো মামলা আসতেছে পরে, কিন্তু এর আগে দিয়ে যেই মারামারিটা হয়েছিল ঘুষাঘুষি, এই এটা হয়েছে কি, মামুন বলতেছে হ্যাঁ তোমার তোর যে বিয়া করমু আমার তো একটা শর্ত থাকতেইব, তাহলে তোর বুড়া বেটির আমি বিয়া করবো কি লিগা, তোর এক একে দুই বিয়া হয়েছে, তো দুই ঘরে দুইটা বাচ্চা আছে।
হুম।
এখন সেই স্বামীরা আসা যাওয়া করে, সেই স্বামীরা ওই দুই বাচ্চা তোমার খাওয়ান বড় পোষণ দেয়। ওর মা কিন্তু খুবই ভালো, মা পারে না ওর সাথে। আর মেয়ে মেয়েটা বড় মেয়েটা খুবই লক্ষ্মী, পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে, সব কিছু করে, পদ্মাশালী থাকে বড় মেয়েটা।
এটা কি লায়লার বড় মেয়ে? হুম। আচ্ছা আন্টি, আমরা একটু সংক্ষেপে আসি। সেটা হচ্ছে যে এখন মারামারি হয়েছে, মামলা মোকদ্দমা হয়েছে, এই বিষয়গুলো আপনি জানতেন এবং সেই প্রেক্ষিতে লায়লাও কিছুক্ষণ আগে স্টেটমেন্ট বললো মিডিয়ার সামনে যে সে পরিবারের সম্মতিতে থাকছে, থাকার পরিবারের সম্মতিতে যেহেতু থাকছে, তো তার ভাষ্য মতে এবং আপনারা যেহেতু জানেন, দুইটা মিলিয়ে কিন্তু বলা চলে সেটা এক প্রকারের জানাশোনার ভিতরে।
না এই যে
তো যেহেতু জানাশোনার ভিতরে থাকলে এই ধরনের মামলা আসলে কতটা যৌক্তিক, এটা আসলে সত্য কিনা?
এখন
আপনি এসে কাঁদছেন দেখলাম, এর মানে এখন মামুন ছাড়া পাবে কিনা বা জামিন পাবে কিনা, আপনি কি মনে করেন? আপনার ছেলে তো হারিয়ে যাচ্ছে, এরকম কিছু হচ্ছে কিনা?
আমি আমার তো মনে থাকে না, আমি একটু একটু করে কইতাছি, আমি তো ভুলে যাই গিয়ে, আমার তো এমনি টেনশনে বাঁচি না।
একজন একজন করে বলেন।
আমি পরে লাস্টে দা এখন লাইলা কইতাছে কি বিয়ার প্রস্তাব দিছে। আপনারা শুনছেন সবাই যে মামুন বাড়ি চাইছে। বাড়িটা চাওয়ার উদ্দেশ্য কি, মামুন এটা ওর একটা ওর মামুনের কাছ থেকে যাতে সরে যায় এই কারণে একটা প্লাস পয়েন্ট রাখছিল মামুনি। কেন কইছে হ্যাঁ তুই আমার মা দেখতে পারস না, ভাই দেখতে পারস না, বাপ দেখতে পারস না, কাউরে দেখতে পারস না, খাওয়া দাওয়া খাবার দাওয়া দিতে চাস না, তোর বিয়া করলে এর পরদিন তো আমার বাপ মারে দেখতে পারবি না, তাহলে তুই আমার ঢাকা শহর একটা দশতলা বাড়ি কিনে দে, তাহলে ওই বাড়ির ভাড়া উড়ায় আমার বাপ মা খাইব, আর তোর আমি কেতকুলি তলে লয়ে লয়ে আঁকমু, এখনই আডে কেতকুলি তলে লয়ে আ, তা কেতকুলি তলে লয়ে লয়ে তোর আঁকমু, আমার এই বাড়িটা করে দিল, এক দাদা বাড়ি রেজিস্ট্রি করে দিবি, এক দাদা তোর রেজিস্ট্রি করবো, আচ্ছা দিমু আচ্ছা দিমু, করতে করতে কখন দিবি, জন্মদিনে দিব, দেয়নি, পরে দিব দেয়নি, এর পরে দিব দেয়নি। তখন মামুন কী করছে, রাগ হয়ে যাইব গা, ওর বন্ধুরা দুইটা আইসে ওই খবর দিছে আমার কাপড় চুটি নিয়ে যা আমরা চলে যাবো। তখন কী করছে, ওই যখন রওনা দিছে তখনই মামুনের গাড়ির মধ্যে লাইলা মারছে, চুলো ধরে ধরছে যখন, আর এই খামসাটিয়া যখন তখন মামুন জিদ্দের মাথায় মামুনও আবার মারছে, ওই মারটাই মারামারি হয়েছে।
আচ্ছা, দুইজনের মধ্যে মারামারি হয়েছে।
হওয়ার পরে ওগুলি লাইফে দেখাইছে যে মামুন আমারে মারছে। তা যাই হোক মামুন গেছে গা।
কিন্তু মামুনকে তো আগে মারছিল লাইলা।
হ্যাঁ লাইলা আগে মারছে মামুনের, পরে মামুন মারছে। মামুনের চুল ধরলে মামুনের মেজাজ খারাপ হয়ে যায়, যখন চুল ধরে টান দিছে তখন মামুন মেজাজ খারাপ হয়েছে, তখনই মামুন আবার মারছে। তা মারার পরে আমি আবার মামুনের বকাঝকা করছি, তুই কেন মারছো, মারো মার ঠিক আছে, মারি একটা ডিম আছে, এদিকে মারতি এদিকে মারতি, তুই নাক মারবি যে মারছিস কা, ওর তো সার্জারি করা, আমি টোকা দিছি অল্প ছোটো করিয়া, কিন্তু কালো হয়ে গেছে গা, ওর তো মুখ পুরা সার্জারি করা।
এই জন্যে। তা আমি কি ওখানে এটা খারাপ দেখা গেল না, অনেক বকাঝকা করছি। আবার মানুষ ডাইকিয়া সবাই নিয়ে আবার বসছে, মামুনের কাছে দুই মাসের টাইম চাইছে, দুই মাসের মধ্যে তোমার বাড়ি কিনে দিব আমি সব কিছু। তখন অনেক মানুষ আইসা সবাই দেখছো তো সোশ্যাল মিডিয়াতে সবাই আইসা মামুনের মিলাই দিছে। আর মামুনের নামে একটা মামলা করছে, ওই মামলাটা বলছে যে আমার সাথে আপোষ হয়ে গেলে আমি মামলাটা তুলে নিব। তখন মামুন আবার কি করছে, আপোষ হয়ে গেছে, মামলাটা তুলে নেওয়ার কথা। মামুন তো সরল সোজা, ওই আর বাকি অন্যদিকে চায়নি। তখন লাইলার জিজ্ঞেস করছে যে লাইলা মামলা উড়াইছ? হ্যাঁ মামলা উড়ে আলাইছি। রকিব কেরা নামে একটা ছেলে আছে, মামুনের আগে খুব ভালো ক্লোজ বন্ধু ছিল, আমার বাসায় কিন্তু ওরে রাখছি, খাওয়াইছি, ওর পাও ভেঙে গেছে, আমি ওরে সেবা বন্ধ করছি, মায়ের মতন করছি। আজকে হেই ছেলে ওর সাথে হাত মিলাইছি, মিলাই মামুনের থেকে পাঁচ হাজার টাকাও নিছে, নিছে যে মামলা উড়াই নেব। ওই মামলা ওরা উড়ায় নেই, ওই টাকা দিয়ে মামলা আরও চালায় নিছে, মামুন জানে না। এখন হঠাৎ করে জানতেছে মামুনের ওয়ারেন্ট আইছে, তখন আমার এই মেয়ের ধরছে, ধরিয়া হিরা ওয়ারেন্ট জামিন করছে। এই জামিনটাও বাতিল করতে চাইছে, বহু চেষ্টা করছে বাতিল করার লিগা, কিন্তু পারে নাই মেয়ের লিগা। আর আমাদের এখানে কিছু ছেলে আছে, ছেলেদের কারণে পারে নাই। তা ইয়ে করছে, তা তো ওরা অনেক জামিন হয়ে গেছে, এখন বুক ফুলে চলতেছে। এখন ও গেছে সিটাং, সিটাং একটা প্রোগ্রামে গেছে, আসার সময় ওই গত পরশু দিন মিলে আবার এই মামলাটা করছে দর্শনের। তা তিন বছর যখন থাকতে পারছে, হ্যাসমকা দর্শন করে নাই। ও কালকে মামলা করছে, এই মামলা জামিন হয়ে যা গেছে দেখিয়া আজকে দর্শন করে লাইছে। আর ছেলে দর্শন করলো, মেয়ে কি রাজি ছিল না? আমি যদি কারোর সাথে রাজি না থাকি, আমার কি আরেকজনে নিতে পারবো? কখনো পারবো না। একটা মেয়ে সমান সমান অধিকার থাকতে হয়। আমি আমিও আমিও রাজি আছি, একটা ছেলেও রাজি আছে, তখন সেই জায়গায় মিলন হয়। যদি আমি যদি রাজি না থাকি, ওই ছেলে আমার সারাদিন ফিরাইলেও আনতে পারবো না। তখন আমি জনগণের সামনে কমু যে আমি ওরা তো ভাইয়ের মর্যাদা দিছি, ও কেন আমার সাথে এরকম খারাপ আচরণ করে? তখন আমারে বলতে পারতো, তখন পাবলিকের বলতে পারতো, কাউরে তো বলে নাই। কারণ আজকে মামুনের নামে একের পর এক মামলা দিতে আছে, মিথ্যা মামলাগুলো দিতে আছে, দিয়া হরানি করতেছে। এখানে আবার এখন বলতেছে আমার কথায় ওর ওর ইয়ে আছে, ওর মোবাইলে ইয়া ইয়ে আছে, এই মামলা আমি তুলে নিব যদি তুমি আমার এই কথায় রাজি থাকো, হয় আমারে বিয়া করে দিব, আর না হলে আমারে কত নয় লাখ টাকা না কত নব্বই লাখ টাকা, নব্বই লাখ টাকা দিতেইব, নব্বই লাখ টাকা দিতেইব।
নব্বই লাখ আন্টি। আমাকে দেখিয়েছে স্ক্রিনশটটা মামুন, আমার মোবাইলেও আছে,
এখন মামুন বলছে আমি জেল খাটতে রাজি আছি, কিন্তু আমি ওর লগে মিলতে রাজি নাই।
ফাইলেও আছে।
যে জায়গায় আমি ওরে এত ভালোবাসছি, ও আমার এত ভালোবাসছে, আমি ওরে আমি ওর সাথে মিলবো না। আমি কিন্তু ইচ্ছা করলে মামলা দিতে পারতাম, শিশু অপহরণের মামলা আমি নিজে মা হয়ে দিতে পারতাম, কেন আমার ছেলেটারে ও ঘরের মধ্যে আটকে রাখছে, আমার মা আমার কাছে আসতে দেয়নি, আমি অসহায়, আমি কিছু বলতে পারিনি, আমার দুইটা বাচ্চা কাচ্চা প্রতিবন্ধী, আমি কিছু বলতে পারিনি, বাপ একটা পাগল ছাগল, এই কারণে আমি কিছুই বলতে পারিনি। ছেলেও বলছে মা মানুষের লগে কেস মামলা করলে ভালো না, তুমি যদি একটা করতে যাও আমি একটা করতে যাবো, লাইলা একটা করবো, জনগণ দেখবো, পাবলিক খারাপ করবো, মা এগুলো করো না। তা ঠিক আছে, ছেলের কথাই আমি শুনছি। আমার ছেলের আমি যথেষ্ট ভালোবাসি, আমার ছেলে যেটা করবো ওইটাই আমি মানি। আমি তখন মামলাতে যাইনি, ইচ্ছা করলে কিন্তু আমি মামলা দুইটা করতে পারতাম, মামুনও নিরাপত্তা মামলা করতে পারতো, আমিও দিতে পারতাম, কিন্তু আমরা মামলাতে যাইনি।
জি। জি, ওয়ালাইকুম আসসালাম।
মানে পরিবর্তে দেখতেছি লাইলায় একের পর এক মামলা দিতে আসে, একের পর একটা করতে আসে। কাল ওদিনকে এটা জামিন জামিন হয়ে যাওয়ানি, এখন আবার দিছে দর্শনের মামলা।
কোথায় আপনারা?
এখন
আচ্ছা আন্টি, আমরা একটু
একটু আন্টি তো
আচ্ছা আন্টি, আমরা একটু একটু
একটু সংক্ষেপে আসি,
এই আমার রুমে
আমি একটু
আর একটু সংক্ষেপে আসি।
আছে, একটু নিয়ে যান
সেটা
আমি আমি
এসে।
হচ্ছে, হ্যাঁ, এই এখন তো জামিন আবেদন নামঞ্জুর করেছে, কারাগারে পাঠাইছে।
আটশো চার নাম্বার রুম থেকে এসে নিয়ে যান।
এখন আপনার সন্তান এই এখন এই মুহূর্তে কারাগারে আছে, এখন আপনি কি চাচ্ছেন?
কিভাবে আমি কাকে দিয়ে পাঠাবো?
আপনার মানে লায়লার বিরুদ্ধে অভিযোগ যাবেন না মামুনকে জামিনে ছাড়াবেন?
আমাদের কোনো আইনজীবী আছে এখানে?
আপনি এখন প্রত্যাশা কি চাচ্ছেন কি?
আমার আল্লাহ, আমার আমার একটু আমার আল্লাহর কাছে আমি অশেষ মেহরবানি, আমি যাতে আমার পুতের পুতের ইয়াটা পাইছি,
আন্টিকে একটু গার্ডের সামনে নিতে পারবে? মামুন একটু দেখতে চাচ্ছে আন্টিকে, চলে যাবে তো?
আমার পুতে যাতে যাবে ইয়াটা পাইছে, ওই যে কি কয় রিমান্ড, রিমান্ডের জামিনটা পাইছে, এতে এটা।
আপাতত আপনারা কি করেন
আর আমি লাইলার ব্যাপারে কোনো কথা কইতে চাই না, আর আমি ওর সাথে মামলা মোকামিতে যাবো না।
আচ্ছা, শেষ একটা শেষ একটা কোশ্চেন আন্টি।
দেখি, আমি পাঠিয়ে দিচ্ছি দেখি।
শেষ করি মামুন।
হ্যাঁ, শেষ করছি, শেষ করছি, দাঁড়ান, শেষ একটা কোশ্চেন।
মামুন মামুন দেখবে তো
মামুন মামুন এই মুহূর্তে জেল হাজতে যাচ্ছে, আপনার দুইটা ছেলে মেয়ে বাক প্রতিবন্ধী, আপনার স্বামীও মানসিক সমস্যা, তো এখন মানে সব মিলিয়ে আপনার ঈদটা কেমন কাটবে?
আপনারা সবাই নিয়ে মামুনের যাওয়াটা কভার করে ফেলেন, আন্টিকে নিয়ে যান।
বাবা আমার আমার যে সন্তানে আমার কামাই করে খাওয়াইতো, যে সন্তানে আমার প্রতিবন্ধী ফলামাইনের খাওয়াইতো, ঈদের বাজার করে খাওয়াইতো, এই সন্তানই যদি জেলে তাই আমি মা আমার কি ঈদ রাখবো? আপনি দেন গা বোবা ভাইটি কেমনি চিৎকার বাইরে কান্দা আছে ওই জায়গায়। আমার ছেলে থাকলে আমার কেমন ঈদ কাটবো? আমার ছেলে পাঠাইছে, মা তুমি কি একটা গরু কিনো গা ছোট ছোট থেকে, আমার ভাই বোন বোবা, এটি আরেকজনে গোস্ত খাইবো, আমার ভাই বোন চা থাকবো, আমি ছোটো দেখে একটা দিব আমার ভাই বোনে যাতে খায়, হে দিতে পারবো না, তা আমার ঈদ আর কদ্দূর ভালো যাইব। আমার এ দূরে আবেদন, আমার আমার সৎ ছেলেটা জেলে, আমার আপন ছেলেরা আমার পাশে যায়, এটাই আমি চাই। আমি মামলা মহাদিনা করবো না, কিছু করবো না। ওই আল্লাহর যদি মেহরবানি থাকে, আমার ছেলেকে যদি আদর ভালোবাসা থাকে, তাহলে আমার ছেলে মুক্তি পাইব আল্লাহর রহমতে ইনশাল্লাহ। এই আর কি।
ওকে।
আচ্ছা, আর।